Good evening বন্ধুরা, আর আমি না এটা মঙ্গলবারের ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি। মঙ্গলবার দিনকে তো আমি বাড়ি এসেছি, মানে শ্বশুর বাড়িতে, আর এখন না মানে ওই আটটার মতন বাজে। আর তোমরা একটুখানি হলেও বুঝতে পেরে গেছো যে আমার হাজবেন্ড আমাকে কি সারপ্রাইজ দিয়েছে। জানো তো, ও না আমাকে এসি কিনে দিয়েছে, মানে এসি গিফট করেছে আর কি। আর আমি ভীষণ খুশি হয়েছি। তো আজকে ইনস্টল করতে এসছে আর এই সমস্ত কাজকর্মগুলো করছে। আর আমাদের সমস্ত খুশির সাক্ষী হচ্ছে এই দিদি জামাইবাবু। যেমন সুখ দুঃখে মানে সাথ দেয়, তেমন কোনো রকম আনন্দই বলো যাই হোক না কেন সব কিছুতেই কিন্তু আমাদের পাশে থাকে দিদি জামাইবাবু। কোনো রকম সমস্যাতে পড়লেও কিন্তু যখনই ডাকি তখনই কিন্তু ওরা এসে হাজির হয়ে যায়। আর গুড মর্নিং বন্ধুরা, আমি খুশি আর তোমরা দেখছো Khushi's Lifestyle। আর আজকে না হচ্ছে বুধবার, আর এখন সকাল আটটার মতন বাজে। পরের দিন কিন্তু এই ভিডিওটা আমি শ্যুট করেছি, আর এই যে কালকের ভিডিওটা আজকে আমি কিন্তু এডিট করে দিচ্ছি। আর কালকে রাতে কিন্তু বিশাল বৃষ্টি হয়েছিল, তাতে করে দেখতেই পাচ্ছ এই মাঠে জল দাঁড়িয়ে গেছে। আর আকাশটা কিন্তু আজকেও ভীষণই মেঘলা হয়ে রয়েছে, সকালে একটু কিন্তু রোদ ওঠেনি। মনে হচ্ছে কি আজকে একটু পরে বিশাল জোর বৃষ্টি নামবে। আর কালকে আর পরশু দিনকে বৃষ্টি হয়ে কিন্তু ওয়েদারটা এত পরিমাণে ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ভীষণই ভালো লাগছে। ওই গরম যে ভ্যাপসাটা পড়েছিল সেটা কিন্তু একদমই চলে গেছে, তাই জন্য বেশ মনটাও ভালো লাগছে। আর কাজকর্ম করতেও না খুব এনার্জি আর কি আসছে। আর তখন যেটা আমি বলছিলাম তারপরে তো আর বলা হলো না যে আমি না ভীষণই আর কি লাকি, জানো তো, যে এরকম একটা দিদি পেয়েছি আর এরকম জামাইবাবু পেয়েছি। মানে যে কোনো প্রবলেমে পড়ি না কেন একটু দিদিকে ফোন করলে কিন্তু অনেকটাই মন হালকা হয়ে যায়। আর সমস্ত কিছু যার সাথে আমি শেয়ার করি সেটা হচ্ছে আমার দিদি। আমার দিদিও আমাকে এ টু জেড সমস্ত রোজেরই বলে আর কি, আর আমিও কিন্তু সব কিছুই শেয়ার করি। এরকম দিদি কিন্তু পাওয়া অনেকটাই ভাগ্যের ব্যাপার, আর আমি না ভীষণই এদিক থেকে লাকি। আর সবাই দিদি বোনের সম্পর্ক ভালো হয় সেটা কিন্তু বলছি না, আমাদেরও কিন্তু ভীষণই ভালো আর কি। আর আমার যখনই কোনো রকম কষ্ট হয় তখন ওদের সাথে কিন্তু শেয়ার করলে অনেকটা পরিমাণে রিলিফ ফিল করি আর কি।
আর জানো তো ঠাকুরের কাছে শুধু এটাই প্রার্থনা করি সবসময় যেন আমরা ওর পাশে থাকতে পারি আর ওরাও যেন আমার পাশে এরমই থাকে। আর জানো তো এসিটা কেনার পিছনে কিন্তু আমার জামাইবাবুর অনেকটা পরিমাণেই হাত ছিল। আমার বরকে কিন্তু জামাইবাবুই অনেকটা পরিমাণে সাপোর্ট করেছিল আর পাশে আছে, তাই জন্যই এটা কিন্তু সম্ভব হয়েছে। আর আমি জানো তো ভীষণই খুশি আজকে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এটা আমার না মনের একটা বিশাল বড় ইচ্ছা ছিল এসি হবে। আর জানো তো ছোটো থেকেই না আমি এসিতে থাকা আমার অভ্যাস। হ্যাঁ, এবারে দুটো বছর কিন্তু আমি অনেকটা পরিমাণে কষ্ট করেছি, সেটা কিন্তু সৌম্য দেখেছে। রোজই কিন্তু রাত্রিরে আমি গরমে ঘুমাতে পারি না আর কি, আমি তো দেখেইছো মায়ের বাড়িতে সবসময়তে এসিতেই থাকি আর কি। এবার এখানে এসে না ভীষণই কষ্ট পেয়েছিলাম। এবার সৌম্য তো সেটা দেখতেই পাচ্ছে, কিন্তু ওকে না কোনো দিন আমি বলিনি যে কেনার জন্য। ও হঠাৎ করে কিন্তু এটা আমাকে সারপ্রাইজ দিয়েছে আর আমার ভীষণই একটা আনন্দ লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। মানে বলতে পারো এই সোনার গয়না বা সমস্ত কিছুর থেকেও বড় হচ্ছে আমার এই এসির হাওয়া আর কি। আর যারা এটার হ্যাবিটেড মানে তারাই এই একমাত্র বুঝবে যে এসিতে থাকে যারা, আর যখন এসি থাকে না তখন তাদের কতটা পরিমাণে কষ্ট হয়। তো আগেই জানো তো সৌম্য কিন্তু আগের বাড়িটাতে, কিন্তু এবারে ওখানে তো পার্মানেন্টলি আমরা থাকবো না ভেবেইছিলাম, সেই জন্য ওইখানে না আর কিনে নি, আবার ওখানে কিনলে লাগাতে হবে, তারপরে আবার খুলে আনা, এগুলো একটা ঝামেলা হয়ে যেত। তারপরে তো এই ফ্ল্যাটটাও কিনতে হয়েছে, সেই কারণে না অনেকটা পরিমাণে খরচ হয়ে গেছিলো। ওই জন্য আমি ওকে কখনোই বলিনি। তো ও যখন বুঝতে পেরেছে যে এবার এটা কেনা খুবই প্রয়োজন আর আস্তে আস্তে ও কিন্তু ইএমআই করে মিটিয়ে দিতে পারবে, তাই জন্য কিন্তু এসিটাও কিনে আমাকে গিফট দিয়েছে। আর আমি কিন্তু ভীষণই আর কি খুশি হয়েছি। আর এই হাজবেন্ড যদি তার বউয়ের এরকম ছোট ছোট কোনো কষ্ট বা সমস্যাগুলো ক্লিয়ার করতে পারে, তাহলে এর থেকে হ্যাপি আর কি হতে পারে বলো? আমার তো ভীষণই ভালো লাগে। আর জানো তো সৌম্য তো মানে অনেক ছোট ছিল যখন হচ্ছে আমার শ্বশুরমশাই মারা যায়, তাই জন্য না সমস্ত কিছু ওর ওপরে দায়িত্ব পড়ে গেছিলো একটা সংসার টানা। আর বাইশ বছর ওর বয়স ছিল যখন শ্বশুরমশাই মারা যায়, তখন কিন্তু আমার দেওরের মাধ্যমিক পরীক্ষার মানে এক সপ্তাহ আগে আমার শ্বশুরমশাই মারা যায়। তো খুবই ওরা স্ট্রাগল করেছে। তো আমি তো ছিলামই ওদের পাশে, আমি তো সমস্তটাই দেখেছি যে কি কি করেছে না করেছে। তো তখন না ও সিভিল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছিল, তারপরে ও চাকরিতে ঢুকে গেল, তারপরে কিন্তু পুরো সংসারের দায়িত্বটাই ওর ওপর হয়ে গেছিলো। তো সমস্ত কিছু তো চট করে করা সম্ভব নয়, যেইটুকুনি ও আস্তে আস্তে করে সেটাতেই কিন্তু আমরা ভীষণই খুশি হই। আর এই যে পাশে তো আমার মা, বাপি, দিদি, জামাইবাবু, মাসি, মেসো সবাই আছে। আর এদিকেও কিন্তু আমার মাসি শাশুড়ি, মেসো শ্বশুর, মামা মামি সবাই কিন্তু পাশে আছে, তাই জন্যে ও এগাতে পারছে আর এতটাও করা কিন্তু সম্ভব হয়েছে।
আর কোনো কিছু দেখবে চাইলেই যদি সেটা সহজেই পাওয়া যায় সেইটার আনন্দ থেকেও কোনো কিছু আর কি আশা করে থাকলে বা ধৈর্য ধরলে সেটা পাওয়া গেলে কিন্তু বেশি আর কি আনন্দ লাগে তখন মনটা। তো আমারও কিন্তু একটা আশার মধ্যে এটা ছিল, দেখবে আমার বাড়িতে সমস্ত কিছুই কিন্তু আছে, ফ্ল্যাটের মধ্যে প্রয়োজনীয় জিনিস এখন চলার মতন, শুধু কিন্তু এসিটাই আর কি ছিল না। তো এসিটাও কেনার পরে আমার কিন্তু সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমার আর কিছুই প্রয়োজন নেই। তো যাই হোক, অনেক গল্পই তোমাদের সাথে করে নিলাম। তো অনেক কাজই কিন্তু এর মধ্যে আমি করে নিয়েছি। কালকে যে এসি পরিষ্কার করেছিল সেটা তো দেখতেই পেলে, জানলায় অনেকটা ধুলো ছিল, তো সেই জন্য ওইটাও জল দিয়ে ভালো মতন করে পরিষ্কার করে নিয়েছি। আর খাটে ফাটে না প্রচণ্ড ধুলোয় ভরে গেছিলো। কালকে রাতে তো চাদরটা যেমন তেমন করে পেতে শুয়ে পড়েছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো বলে আজকে সেই জন্য সমস্ত কিছু ভালো মতন করে ক্লিন করে নিলাম। আর হেলমেটটাও বাইরে ছিল, সেটাও কিন্তু মুছে জায়গায় রেখে দিচ্ছি। এরকম কিন্তু মুছে জায়গা জিনিসটা জায়গায় রাখলে জিনিসটা অনেকটা পরিমাণে ভালো থাকে। আর আমরা কিন্তু প্রত্যেকটা জিনিসের ভীষণই যত্ন করে রাখি, কারণ কি প্রত্যেকটা জিনিসই মনে করি যে খুবই ইম্পর্টেন্ট, ওই জন্য ভালো মতন রাখলে জিনিসটা অনেকটা পরিমাণে ভালো থাকবে। তো চলো তোমাদের সুন্দর কিছু কমেন্টের আমি রিপ্লাই করে দিই। পূজা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোর ভিডিওগুলো কিন্তু খুব ভালো লাগে। Thank you দিদিভাই। আর আমি জানি তুমি পূজা আমার এক দিদি হও, তো আমি বুঝতেই পেরেছি তোমার কমেন্ট পড়ে আর কি। তো thank you যে তুমি আমার ভিডিওটা দেখো সময় বার করে, তো আমার ভীষণই আনন্দ লাগছে তোমার কমেন্ট পড়ে। তো এইভাবেই কিন্তু আমার পাশে থেকো আর আমাকে কিন্তু সাপোর্ট করে যেও। মধু বনু আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদি ভাই, পাশে আছি, আর চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিলাম। কত ভালো লাগলো শুনে, তোমাকে কি বলবো যে আমার ভিডিও তোমার এত ভালো লেগেছে যে তুমি সাথে সাথে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিয়েছো। তো এইভাবেই কিন্তু আমার ভিডিওগুলো সম্পূর্ণটা দেখো আর আমাকে কিন্তু সাপোর্ট করো। আর thank you so much যে ধৈর্য ধরে আমার ভিডিওটা তুমি দেখেছো। রাহুল ফ্রেন্ড একটা কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ব্লগটা, thank you বন্ধু যে আমার ভিডিওটা ভালো লেগেছে। আমি না অবাক হয়ে যাই, অনেক ছেলেদেরও কমেন্ট পাই যে আমার এই ঘর গোছানো কাজ বাজ দেখতে এতটা তারাও ভালোবাসে যে আমাকে কমেন্ট করে। যখন ভিডিও দিই না তারা কিন্তু আমাকে বলে যে কেন ভিডিও দাওনি বোন, খুব ভালো লাগে তোমার ভিডিও দেখতে। সেটা কিন্তু আমার ভীষণই লাগ ভালো লাগে আর কি। আমার ভিডিও বাচ্চা থেকে বড় ছেলে মেয়ে সবাই দেখে, আমাকে কিন্তু সাপোর্ট করে। মৌ দিদিভাই আমায় কমেন্ট করেছে, খুব মিষ্টি লাগছে তোকে দেখতে। Thank you দিদিভাই, আমাকে ভালো লাগছে। আর জানো তো আমার সাজলে ভীষণ মানে ভালো লাগে, নিজেকেই মনে হয় আয়না দিয়ে সবসময় দেখতে থাকি, সবসময় তো সাজা হয় না, যখন সাজি না আমার ভীষণ একটা আনন্দ লাগে মনটা, আর আমি মনে হয় নিজেই আয়নার সামনে বসে থাকি পুরো।
কিউট বেবি অ্যাক্টিভিটিস থেকে কমেন্ট করেছে, ফ্ল্যাটটা ভীষণ সুন্দর রে, thank you দিদিভাই, ফ্ল্যাটটা ভালো লেগেছে। আর আমারও না ফ্ল্যাটটা ভীষণই পছন্দ লাগে, সেই জন্যই কিন্তু আমি ওখানে গিয়ে কদিন ছিলাম। আর এদিকে কি রান্না হয়েছে চলো দেখাই। ভেন্ডি আর কি বলে ওটা ঝিঙে দিয়ে কিন্তু আলু দিয়ে পোস্ত হচ্ছিল, আর ওদিকে মুসুরির ডাল হয়েছে, আর এখানে কিন্তু আলু পটল ভাজা হয়েছে। তো আপাতত এই রান্নাটাই হয়েছে। আবারও চলে এলাম সন্ধেবেলা। আর সন্ধেবেলায় না এখন চাটা খেয়ে নেব। আর সকালে অনেক কাজ করেছি জানো তো, সবটা তো ভিডিও দিতে পারিনি, অনেক জায়গায় ধুলো পড়ে গেছিলো, কারণ কি ব্যালকানিতে যে মেশিনটা লাগিয়েছিল বাবুর ঘরেও জানলা টানলায় ধুলো পড়ে গেছিলো, তো সমস্ত কিছু মোছামুছি করতে না অনেকটা দুপুর হয়ে গিয়েছিলো, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দিতে পারিনি আর তোমাদেরকে। তারপরে তো সন্ধেবেলা এই যে চা বানিয়ে নিচ্ছি, এবারে মামুনি, আমি আর বাবু তিনজনে মিলে কিন্তু চা খেয়ে নেবো সন্ধেবেলা। আর আজকের ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, আর চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে ভিডিও দিলেই সবার আগে চলে যাবে। আর যারা কিন্তু নতুন আমার ভিডিও দেখেছো তারা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। টাটা।